চাঁদা দেওয়া লাগবে না, একটা চা দোকানদারের চায়ের বিল কেউ মারতে পারবে না, একটা সিগারেট বাকি বিক্রি করে ধমক দিয়ে নেওয়ার কেউ থাকবে না ইনশাআল্লাহ। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার কোন যুবক সন্তান নেশাগ্রস্ত হয়ে বিপদগামী হবে না, রাজনৈতিক হাতিয়ার হিসাবে ছাত্র সমাজ ব্যবহৃত হবে না, কোন মায়ের কোল খালি হবে না, কোন স্বামী বিধবা হবে না, কোন স্বামীর সামনে স্ত্রীকে বেঁধে ধর্ষণ করা হবে না, পিতার সামনে বা সন্তানকে ধর্ষণ করা হবে না, ভাইয়ের সামনে বোনকে ধর্ষণ করা হবে না ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যশোরবাসীকে ঘোষণা দিচ্ছি, আসুন হাত পাখাকে বিজয় করুন, সুখে শান্তিতে বসবাস করুন ইনশাআল্লাহ। আগামী দিনে পীর সাহেব চরমোনাইয়ের সকল ঘোষিত কর্মসূচিতে কাঁধে কাঁধ রেখে একসঙ্গে দেশ গড়ার স্বপ্নে প্রত্যয় নিয়ে আমরা রাস্তায় থাকবো ইনশাআল্লাহ। যতদিন না বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত, শোষণ মুক্ত, হাতিয়ার এবং অস্ত্রের ঝনঝনানি মুক্ত, কালো টাকার রাহু গ্রাসের দত্ত তরফের রাজনীতিবিদ মুক্ত একটি সুশীল সুন্দর সমৃদ্ধ উন্নয়নশীল বাংলাদেশ করতে না পারি, আমরা রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ। আগামী দিনে আপনাদের সকলকে উদাত্ত আহ্বান রাখিয়ে পীর সাহেব চরমোনাইয়ের বিপ্লবী সালাম দিয়ে আগামী দিনে বর্তমান এই সরকারকে, যারা বর্তমান ক্ষমতায় আছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে উদয় বুদ্ধি শুধু শুভ উদয় হবে আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।